সারা দেশের মতো নির্বাচনী হাওয়ায় ভাসছে জাতীয় সংসদের ১৬৯তম আসন মানিকগঞ্জ ২। কাকডাকা ভোর থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন এই আসনের রাজনৈতিক নেতারা। প্রতিশ্রুতি আর আশ্বাসে ভোটারদের আচ্ছন্ন করাই প্রার্থীদের উদ্দেশ্য। মানিকগঞ্জ ২ আসনের নির্বাচনী প্রস্তুতি নিয়ে মাহিদুল মাহির প্রতিবেদন।
মানিকগঞ্জ সদর উপজেলার ভাড়ারিয়া ও হাটিপাড়া ইউনিয়ন, হরিরামপুর উপজেলার ১৩টি, সিংগাইর উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে মানিকগঞ্জ ২ আসন গঠিত। এর মধ্যে হরিরামপুর উপজেলা পদ্মা নদী বেষ্টিত, যার চরাঞ্চলের ৩টি ইউনিয়ন রয়েছে মানিকগঞ্জ ২ আসনের অন্তর্ভুক্ত। যে কারণে এই অঞ্চলের প্রধান সমস্যা নদী ভাঙন। এখানকার ভোটাররা বলছেন, যেই প্রার্থী মানিকগঞ্জের এই প্রধান সমস্যা সমাধানের সুস্পষ্ট আশ্বাস দেবেন, তার পক্ষেই পূর্ণ হবে ভোট কেন্দ্রের ব্যালট বাক্স। আসনটিতে ২০১৪ ও ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে কণ্ঠশিল্পী মমতাজ বেগম এমপি নির্বাচিত হলেও ২০২৪ সালের দ্বাদশ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী জাহিদ আহমেদের কাছে পরাজিত হন তিনি। আসন্ন নির্বাচনকে ঘিরে এরই মধ্যে সরব হয়ে উঠেছেন মানিকগঞ্জ ২ আসনের রাজনৈতিক নেতারা। বিএনপি ও জামায়াত ইসলামী এখন মাঠে প্রধান প্রতিদ্বন্দ্বী হলেও প্রচারণায় পিছিয়ে নেই খেলাফত মজলিসের প্রার্থীরাও। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক মন্ত্রী শামসুল ইসলাম খান নয়া মিয়ার ছেলে সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত। আসনটিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন আরও চারজন। এর মধ্যে ছিলেন সাবেক মন্ত্রী হারুনুর রশিদ খান মুন্নুর কন্যা আফরোজা খান অমৃতা, সিংগাইর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আবিদুর রহমান রোমান, সদর উপজেলা বিএনপির উপদেষ্টা অধ্যাপক আব্দুল হামিদ মিয়া ও সাবেক ছাত্রনেতা রতন খান। এখন দেখার বিষয় তারা সবাই দল মনোনীত প্রার্থীকে সমর্থন দেবেন কিনা।
আমার বাবা বলে গিয়েছেন যে আমি যখন থাকবো না তুমি এই জনগণদের দেখে রাখবে। তা আমাদের চাওয়া পাওয়া একটাই যে আমি চাই আমার সাধারণ জনগণের যেন কিছুটা হলেও স্বস্তির একটা জায়গা তৈরি করে দিতে পারি।
আমি ছাত্র জীবন থেকেই আমার একটা টার্গেট ছিল যে রাজনীতি করে জনগণের পাশে থাকব এবং দেশ এবং জনগণের সেবা করব। সেই উদ্দেশ্য নিয়েই আমি প্রাইভেট কলেজে অধ্যাপনা শুরু করি এবং অধ্যাপনা করে যাচ্ছি। এবার যেহেতু পরিষ্কার রাজনৈতিক আবহাওয়া এবং ফেয়ার নির্বাচন হবে।
অন্যদিকে জামায়াতের একক প্রার্থী হিসেবে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান ও খেলাফত মজলিসের প্রার্থী মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন মাঠ চষে বেড়াচ্ছেন।
যে ছাত্র জীবন থেকে আমি ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি বাংলাদেশের অন্যতম বৃহত্তম ছাত্র রাজনৈতিক সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলাম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের বাহিরে আমেরিকা এবং কানাডাতে পড়াশোনা করেছি। আমার প্রফেশনাল লাইফটা অত্যন্ত সুন্দর এবং আমি সামাজিকভাবে ভাইব্রেন্ট। আমি সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসের সাথে জড়িত।
আমি মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক খেলাফত মজলিস, সিনিয়র সহসভাপতি হেফাজত ইসলাম বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখা, হেড মুহাদ্দিস মানিকগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা। আমি মানিকগঞ্জ ২ আসন সিংগাইর হরিরামপুর এবং সদর দক্ষিণ নিয়ে গঠিত এই আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি দেয়ালঘড়ি প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার দল আমাকে মনোনয়ন দিয়েছে।
২০০৮ সালের আগে মানিকগঞ্জে ৪টি আসন থাকলেও ২০০৮ সালে পুনর্বিন্যাস করে ৩টি আসন করে দেয় নির্বাচন কমিশন। মানিকগঞ্জ ২ আসনটিতে মোট ভোটার ৪,৬৬,৯৮৯ জন। এদের মধ্যে পুরুষ ভোটার ২,৩৪,৮৭৩, নারী ভোটার ২,৩২,১১৩ এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ৩ জন।